নমস্কার, আমার আজকের প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। আনুষ্ঠানিকভাবে রাজ্য সভাপতি হিসেবে শমিক ভট্টাচার্য তার দায়িত্বভার বুঝে নিলেন, কিন্তু তাতে একেবারেই খুশি নন ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের সনাতনী নেতা শুভেন্দু অধিকারী। কথা রাখেনি কেন্দ্রীয় নেতৃত্ব, কথা রাখেনি শুভেন্দু অধিকারীর রাজনৈতিক পিতা নরেন্দ্র মোদী এবং তার রাজনৈতিক কাকা অমিত শাহ। ব্যর্থ হয়েছেন জেপি নাড্ডার দরজায় ঘুরেও, কারণ তিনি চেয়েছিলেন সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি হিসেবে অতীত হবার পর আগামী বাংলার রাজনীতিতে তিনি তুলে দেবেন তার অতি প্রিয় পাত্রী অগ্নিমিত্রা পালের হাতে। এই অগ্নিমিত্রা পালকে হঠাৎ করে নেতা করতে যেয়ে বড়সড় সংগঠনের মধ্যেই সংকটে পড়লেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী অগ্নিমিত্রা পালকে বড় পদ পাদিয়ে পাইয়ে দেওয়ার জন্য যখনই তিনি পা বাড়াচ্ছেন তখনই তার পায়ে কুড়ুলের আঘাত লাগছে। তিনি অগ্নিমিত্রা পালকে করতে চেয়েছিলেন মেদিনীপুরের সাংসদ, তার জন্য তাকে বলি দিতে হতো দিলীপ ঘোষকে। তিনি দিলীপ ঘোষকে রাজনৈতিক বলি দিয়ে দুর্গাপুরে পাঠিয়ে দিয়েছেন, আর তার প্রিয় পাত্রী অগ্নিমিত্রা পালকে এমপি করবেন বলে মুর্শিদাবাদ তাকে নিয়ে গেছিলেন মেদিনীপুরে। দু জায়গাতেই তিনি ব্যর্থ হয়েছেন। তবে তিনি সফলতা পেয়েছেন একটা জায়গায়, তিনি দিলীপ ঘোষকে রাজনৈতিকভাবে একেবারে কোণঠাসা করে দিতে পেরেছেন। এটা অবশ্যই শুভেন্দু অধিকারীর সফলতা, কিন্তু তার সঙ্গে তিনি মেদিনীপুরের সাংসদ করতে পারেননি অগ্নিমিত্রা পালকে। এবারও তিনি রাজ্য সভাপতি করতে পারলেন না তার প্রিয় পাত্রী অগ্নিমিত্রা পালকে। তাই অবশেষে ঢোক গিলতে হলো শমিক ভট্টাচার্যের নামের ওপরই। কালকে প্রপোজাল ফর্মেও সই করলেন শুভেন্দু অধিকারী। এখন তিনি শমিক ভট্টাচার্যের কাছে অত্যন্ত প্রিয় পাত্র হওয়ার চেষ্টা করবেন, কারণ রাজনীতিতে শুভেন্দু অধিকারীর পাল্টি খাওয়ার একাধিক নমুনা রয়েছে। যে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে এত বড় নেতা করেছিলেন, যেই নেতৃত্ব ক্ষমতা ভারতীয় জনতা পার্টি লুপে নিয়েছেন, তাকে হিমন্ত বিশ্ব শর্মার মতো নেতা ভেবেছিলেন, তৃণমূল কংগ্রেস থেকে তাকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করিয়েছিলেন। তার পিছনে একটা প্রেক্ষিত রয়েছে। নারদা এবং সারদা কেলেঙ্কারিতে নাম জড়িয়েছিল শুভেন্দু অধিকারীর। গতকাল বক্তব্য রাখতে যেও যে শেষ বক্তব্য রেখেছেন সুকান্ত মজুমদার, সেখানেও বলেছেন যে সিবিআই নারদা সারদাতে ব্যর্থ, কিন্তু ভোট পরবর্তী হিংসাতে অভিজিৎ সরকার খুনের যে চার্জশিট পেশ হয়েছে, সেখানে তারা যেটা চাইছিলেন পরেশ পালের নামকে ঢোকাতে, সেটা তারা সিবিআইকে বুঝিয়ে করতে পেরেছেন। সিবিআই তো এ রাজ্যে তোতা পাখির মতো, শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররা যা বলেন তাই শোনেন, কিন্তু এখন বড় রাজনৈতিক সংকটে পড়বেন শুভেন্দু অধিকারী। শমিক ভট্টাচার্য আজ পর্যন্ত চুপ করে রয়েছেন, কিন্তু তিনি কখনোই শুভেন্দু অধিকারীকে ভারতীয় জনতা পার্টিতে যোগ্য নেতা হিসেবে ভাবেন না। কারণ এই শমিক ভট্টাচার্যকে এর আগে একাধিকবার শুভেন্দু অধিকারী রাজনৈতিক বাঁশ দিয়েছিলেন, সেগুলো শমিক ভট্টাচার্যের কাছে এখনো দিনের আলোর মতো পরিষ্কার। যখন কেন্দ্রীয় নেতৃত্ব আরএসএস এর চাপে পড়ে শমিক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি করতে চেয়েছেন, তখন একেবারে এক প্রকার বাধ্য হয়েই এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শমিক ভট্টাচার্যের নামে সবুজ সংকেত দিতে বাধ্য হয়েছেন। কারণ গত কয়েকদিন আগে তিনি অভিজিৎ গাঙ্গুলিকে দেখতে যাবার নাম করে তিনি দিল্লি গেছিলেন, সঙ্গে নিয়ে গেছিলেন অগ্নিমিত্রা পালকে। কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে তারা একই ফ্লাইটে যাননি। অগ্নিমিত্রা পাল নাকি অনেকটা আগেই তিনি দিল্লি পৌঁছে গেছিলেন। শুভেন্দু অধিকারী সকালের দিকে দিল্লি পৌঁছে বহু চেষ্টা করেছেন, ভারতীয় জনতা পার্টির প্রথম সারির নেতাদের দরজায় দরজায় নাকি তিনি ঘুরেছেন, কিন্তু সফল হননি। তিনি চেষ্টা করেছিলেন সুকান্ত মজুমদারকে যে কোনো উপায়ে সরাতে হবে, কারণ সুকান্ত মজুমদার গত দু মাস ধরে যে রাজনৈতিক কার্যকলাপ করছেন তাতেই কিন্তু যথেষ্ট চাপা পড়ে যাচ্ছিলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী যেভাবে দিলীপ ঘোষকে কোণঠাসা করে রাজনৈতিক সন্ন্যাস দিতে বাধ্য করেছেন, তেমনি তিনি চেয়েছিলেন সুকান্ত মজুমদারকেও একই অবস্থা করবেন। সেখানে তিনি সফল হয়েছেন, কিন্তু তিনি সফল হননি যে জায়গায় তার প্রিয় পাত্রী অগ্নিমিত্রা পালকে সভাপতি করতে তিনি পারেননি। সেই জায়গাতেই অত্যন্ত দুশ্চিন্তায় রয়েছেন শুভেন্দু অধিকারী। শমিক ভট্টাচার্য কিভাবে দল পরিচালনা করবেন? তবে শমিক ভট্টাচার্য শুভেন্দু অধিকারী যেভাবে পাল্টা কর্মসূচি নিচ্ছেন দলকে না জানিয়ে, তা যে কোনো মতেই শমিক ভট্টাচার্য করতে দেবেন না, গতকাল তার অভিব্যক্তিতেই পরিষ্কার হয়েছে। কারণ এখনো পর্যন্ত শমিক ভট্টাচার্য আনুষ্ঠানিক সভাপতি হওয়ার পর বড়সড় কোনো সাংবাদিক সম্মেলন করেননি। তিনি টুকটাক কিন্তু প্রতিক্রিয়া দিয়েছেন। তবে আগামী কাল থেকে শমিক ভট্টাচার্য নতুন রূপে তিনি একেবারে ভারতীয় জনতা পার্টিকে দেখতে শুরু করবেন। ইতিমধ্যেই জানা যাচ্ছে একেবারে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারদের স্টাইলে তিনি রাজ্য জুড়ে প্রচার করবেন। শমিক ভট্টাচার্য অত্যন্ত পণ্ডিত ব্যক্তি এবং তার রাজনৈতিক বাগ্মিতা কিন্তু অত্যন্ত সুকৌশলী। তিনি যেমন উত্তরবঙ্গের জন্য ইতিমধ্যে সুকান্ত মজুমদারকে ভেবে রেখেছেন, তেমনি রাঢ় অঞ্চল অর্থাৎ জঙ্গলমহলকে শুভেন্দু অধিকারীর হাতে ছেড়ে দেবেন, যাতে তিনি সেখানে সংগঠনকে দেখতে পারেন। তিনি কলকাতায় বসে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতির পদ সামলাবেন। তবে শমিক ভট্টাচার্য ইতিমধ্যেই দিলীপ ঘোষের কে তার দলের একেবারে সক্রিয় কর্মী হিসেবে কাজে লাগাতে চলেছেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। যতই কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ ঘোষকে কোণঠাসা করার চেষ্টা করুন শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারদের কথায় এবং সুনীল বানসালকে ম্যানেজ করে, শমিক ভট্টাচার্য কিন্তু রাজ্য সভাপতি হয়ে কারো কথা সেইভাবে আমল দেবেন না। তিনি ছাব্বিশে যাতে ভারতীয় জনতা পার্টি ভালো ফল করে তার জন্য কিন্তু তিনি বেশ কিছু সুকৌশল বা পরিকল্পনা নিয়েছেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। কারণ শমিক ভট্টাচার্য কেন এই কাঁটার মুকুট পরতে বাধ্য হলেন তার পিছনে একটা প্রেক্ষিত আছে। কারণ সুনীল বানসালকে ম্যানেজ করে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন পর্যন্ত তাদের দালালি চালিয়ে যাবেন বলে ঠিক করেছিলেন। কিন্তু যখনই একটি ভোট কুশলী সংস্থা ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের অবস্থা বিশ্লেষণ করে তথ্য কেন্দ্রীয় নেতৃত্বকে দিয়েছেন যে কোনো মতে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ আসনের বেশি ভারতীয় জনতা পার্টি পাবে না, তখন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সভাপতি বদল করতে এক প্রকার বাধ্য হলেন। এবং আজকেও বেশ কিছু নির্বাচন হয়েছে, সেখানে যে নির্বাচনগুলি হয়েছে সেগুলোও কিন্তু শমিক ভট্টাচার্যের কথাতেই নির্বাচন হয়েছে। শমিক ভট্টাচার্য কিন্তু ইতিমধ্যেই শক্ত হাতেই সংগঠনকে পরিচালনা করবেন। যতই শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদাররা ভেবে থাকুন যে কাঠের পুতুলের মতো শমিক ভট্টাচার্যকে ব্যবহার করবেন, তা বোধহয় সম্ভব হবে না। শমিক ভট্টাচার্য অত্যন্ত রাজনৈতিকভাবে কুশলী, তিনি চুপচাপ থাকেন, তিনি কুকথা বলেন না, খুব একটা মুখ ফসকে বাজে কথা কম বলেন। কিন্তু একেবারে শমিক ভট্টাচার্য শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদারদের হাতের কাঠের পুতুল যে হয়ে যাবে না, তার দিনের আলোর মতো পরিষ্কার। তবে শুভেন্দু অধিকারীকে একটা সাবধান বাণীও কিন্তু শুনতে হবে শমিক ভট্টাচার্যের কাছ থেকে, কারণ যেভাবে ভারতীয় জনতা পার্টির সংগঠন শুভেন্দু অধিকারী চালানোর চেষ্টা করছেন, তা কিন্তু আগামীকাল থেকে চালাতে পারবেন না। তিনি সুকান্ত মজুমদার সভাপতি যখন ছিলেন, তিনি একেবারে উপদল তৈরির চেষ্টা করেছিলেন, পাল্টা কর্মসূচি নিতেন। সুকান্ত মজুমদার যেখানে যেতেন তার পরের দিনই সেখানে শুভেন্দু অধিকারী হাজির হয়ে যেতেন। শুভেন্দু অধিকারী যেখানে যেতেন তারপরের দিনে সুকান্ত মজুমদার হাজির হয়ে যেতেন। এগুলো যে খুব একটা ভালো চোখে শমিক ভট্টাচার্য দেখছেন না। গতকাল তার যে অভিব্যক্তি এবং টুকটাক যে মন্তব্য তিনি করেছেন, তাতেই দিনের আলোর মতো পরিষ্কার। অর্থাৎ শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ভবিষ্যৎ কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই ঠিক করে দেবেন শমিক ভট্টাচার্য। তবে দলের কথা না মেনে চললে শুভেন্দু অধিকারী কিন্তু একেবারে দিলীপ ঘোষের মতোই হাল হতে চলেছে ভারতীয় জনতা পার্টিতে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।